বিয়ে করনি কেন?
সেরকম পেলাম না।
ভাবছি বুবুদের সাথে গিয়ে একবার দেখা করব।
Aditya Vikram Sengupta জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, তার ছবি মায়ানগর এই মুহূর্তে তার প্রিমিয়ার শো অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে প্রত্যেক কলাকুশলী এবং যারা অভিনয় করেছেন, বিশেষ করে sreelekha mitra, bratya basu এবং অন্যান্যরা, তারাও উপস্থিত হচ্ছেন একে একে করে। পূর্ণ প্রেক্ষাগৃহে ছবিটি উদযাপন করতে দেখব, যেটা আমরা বিভিন্ন লেখায় প্রায় 5 বছর ধরে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি। এই সিনেমাটা একটা অন্য মাত্রা যোগ করেছে। সারা পৃথিবীতে যেখানে যেখানে ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে এবং এই ছবিটি গেছে, সেখানেই সমাদৃত পুরস্কৃত হয়েছে। এলা চরিত্র অভিনয় করার জন্য sreelekha মিত্রকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে।
মামিতে হয়েছে মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যাল, ভেনিসে তো প্রিমিয়ার হয়েছিল, ইজিপ্টে হয়েছে, লস অ্যাঞ্জেলস হয়েছে, নিউ ইয়র্ক হয়েছে, ওয়াশিংটন হয়েছে, মেলবোর্ন হয়েছে, ইজিপ্ট বললাম, আরও অনেক জায়গায় ওরা পাঠিয়েছে। ওই মাঝে লকডাউন টকডাউনে একটা ঘোটালা হয়েছে। আর আমি নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে আমি বেস্ট অ্যাক্ট্রেস হয়েছি। ও বাবা, ব্যাঙ্গালোরে আমাদের এই ছবিটা দেখানো হয়েছিল, সেদিনকে পাশের সিটটা বাবা ছিল খালি। ভেনিসেও যখন, তখন তো বাবা বেঁচে ছিল, ছেড়ে দাও, আমি জানি না, কিন্তু আছে, আমি ফিল করি। হ্যাঁ, যেহেতু এই once upon a time in Calcutta মানে একটা ফেরি টেল, রূপকথাতে আমরা যখন কোনো গল্প পড়ি, once upon a time, Snow White, Cinderella, তো এটা একটা রূপকথার মোড়কে। তো আমি এই সাজটার পেছনে আর একটা ব্যাখ্যা আছে, যেটা ছবিটা দেখে তারপরে বুঝতে পারবে যে এই সাজটা কেন। প্রপার্টির উপর আমার তো অধিকার আছে।
নিশ্চয়ই আছে, 100 বার আছে।
বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
তো আমরা এই ছবির মাধ্যমে, আদিত্য এত সুন্দর একটা ছবি করেছে, প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকজন টেকনিশিয়ান এত যত্ন নিয়ে কাজ করেছে। আমাদের কাজ তো হয়ে গেছে, এবার বাকি কাজটা আপনাদের।
কেমন লাগে?
মানে কি বলবো, অনবদ্য, অনবদ্য। অ্যাজ ইউজুয়াল ওনার ছবি তো অন্যরকম হয়, এক্সপেক্ট করেছিলাম, ভালো লিখেছে।
কেমন লাগলো?
দারুণ লেগেছে। আমার মনে হলো আরেকটু হলে ভালো হতো।
Awesome, awesome, awesome.
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। হ্যাঁ, সবগুলো।
কাকে সব থেকে বেশি মনে ধরে?
কাকে? সবাইকেই ভালো লেগেছে। অরিন্দম ঘোষের পার্টটা খুবই ভালো লেগেছে, সব কিছুই।
হ্যাঁ, ভদ্রমহিলার পার্টটা খুব ভালো হয়েছে, thank you. আর ওই ছেলেটি যেটি রাজা, ওর অ্যাক্টিং খুব, ওকে আমি বলেও এসেছি।
সায়ক সাহা,
খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে,
ভীষণ ভালো, যুগোপযোগী, খুব ভালো।
কোনো জায়গায় দেখা হয়েছিল নিজের?
না, আমি দেখিনি, আমি আজকেই দেখলাম, যেহেতু কাজ করেছি, আমাকে আদিত্যদা বলেছিল আসবার জন্য, কিন্তু অনেক দিন পর আমি কাজ করেছি বলে নয়, রাতে ভাবাবে কি দেখলাম, রাতে ভাবাবে, এবং এত ভালো লেগেছে, প্রাণটা ভরে গেছে।
কেমন লাগলো?
অসাধারণ, মানে মুগ্ধ, এবং সত্যি সত্যি অনেক দিন বাদে একটা ভালো বাংলা ছবি দেখতে পেলাম। ভালো লাগছে যে এত সুন্দর কাস্টিং এবং এত মানে সুন্দর করে গোছানো একটা ছবি, তো মন ভরে গেল একদম একদম। এবং প্রত্যেকে তাদের বেস্টটা দিয়েছে।
বাংলা ছবি পারে,
একদম পারে, এবং আমরা সেটা বিশ্বাসও করি মনে প্রাণে। শুধু নিশ্চয়ই সবাইকে বলবো যে আসুন, সবাইকে, যারা শিল্পীরা কষ্ট করে,
এটাই বড় অভাব।
একদম, ওইটা যদি করতে পারি, আমরাই যদি সবাই প্রচার করি, তাহলে হয়তো বাংলা ছবিকে আবার আমরা সেই আসনে ফিরিয়ে দিতে পারবো।
আমারও ভালো লেগেছে। হ্যাঁ, আমি তো বাংলা সিনেমা অত দেখি না, কিন্তু মানে আমার এখানে আসা কারণে আমার দাদু ছিল ওই সিনেমাতে, তো কিন্তু মানে নর্মালি সিনেমাটা খুবই সুন্দর হয়েছে, মানে এটা ফ্যামিলি শোয়ের মতো, মানে ফ্যামিলি। হ্যাঁ, নিশ্চয়ই বলবো এখানে এসে একবার দেখে যেতে।
দারুণ লাগলো, খুব ভালো ছবি, এবং অনেকদিন বাদে আদিত্যর ছবি দেখছি। গোটা টিম চমৎকারভাবে কাজ করে একটা অনবদ্য ছবি আমাদেরকে উপহার দিয়েছে। আমার মনে হয় আরও মানুষের দেখলে খুব ভালো হবে এবং মানুষ দেখে ভালো লাগবে, সেই প্রতিক্রিয়া জানাবে, আরও মানুষ দেখবে তাতে, এবং এই ধরনের ছবি আরও তৈরি হলে খুব ভালো লাগে বাংলায়।
ভালো লেগেছে, ভীষণ ভালো হয়েছে, ভালো লাগলো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, একটু অন্য ধরনের বইটা লাগলো। আর আমি খুব বিশেষভাবে আমরা খুব গর্বিত, আমার ছাত্র অরিন্দম আছে এটাতে। প্রত্যেকের অ্যাক্টিং খুব ভালো হয়েছে, প্রত্যেকের অ্যাক্টিং ইনক্লুডিং কুকুরগুলোরও, এটা খুব ভালো লেগেছে, মানে আউটস্ট্যান্ডিং, ওরাও খুব ভালো আউটস্ট্যান্ডিং করেছে, এটা খুব ভালো লেগেছে।
এটা বলার বিষয়
কিভাবে আমি শুনলাম যে ভদ্রলোকের কুকুর নয়, তাও তবু আর এত সুন্দর করে।
প্রথম শটটা যেটা গিয়ে খাবারটা এসে খেলো, ওই ফ্রেমটাই, ওই ফ্রেম,
এবং প্রত্যেকটি খুবই ভালো করে, খুবই ভালো প্রত্যেকটা।
খুব ভালো কথা বললেন, ভালো করে দেখেছেন আপনি, মানে এটা বুঝলাম।
আমি দেখলাম, খুব ভালো লেগেছে।
ওটা তো আছেই, মানে বাংলা সিনেমাই অ্যাকচুয়ালি এখন বাংলা সিনেমায় দেখাই ভালো, কেন এটাই আর্ট আছে।
আর অরিন্দম তো সবসময় যখন এখানে আসে আমাদেরকে কোনো না কোনো জায়গায় নিমন্ত্রণ করে যে ওর কাজ আছে। আর he is brilliant and even everybody else, সবাই খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ, অবশ্যই বাংলা সিনেমা, বাংলার ছবি, সব মানুষের ছবি, আর যারা যারা দেখতে আসবে সবাই নিজেকে কোথাও না কোথাও খুঁজে পাবে ছবিটাতে। না না, দর্শকদের অবশ্যই দেখা উচিত বাংলা ছবি। আর বাংলা ছবি প্রযোজক আর এই যে এখন ফেডারেশন আর এইসব নিয়ে এত কিছু চলছে, একটু সময় দেওয়া উচিত। সময়টা তখনই পাবে যখন কস্ট কম হবে, হ্যাঁ, যখন দিনের খরচাগুলো কম হবে। হ্যাঁ, প্রচুর দরকারের বেশি লোক নিলে দিনের খরচাগুলো বেড়ে যাবে, অতএব সময় কম নিতে হবে। সময় কম নিলে কোনো জিনিসই ঠিকঠাক হয় না, মাংস সেদ্ধ হয় না। তো সময়টা দেওয়া উচিত, সবার সময়টা দেওয়া উচিত, প্রযোজক, অ্যাসোসিয়েশন, সবাই যদি মিলেমিশে এটা করে তাহলে বাংলা ছবির আটকানোর কোনো জায়গাই নেই। মানে এখন আশা করছি সবাই দেখবে ছবিটা, ওটিটিতে বেরোবে, সবাই দেখুক, ভালো লাগবে, সেটাই আসল।
बहुत बहुत ज़्यादा अच्छा लगा। मैंने इस डायरेक्टर का एक फिल्म इससे पहले देखा हुआ है called Labour of Love, which I really like, and so I was waiting for this film to come out. मैंने ये फिल्म के बारे में बहुत कुछ सुना था मेरे दोस्तों से, क्योंकि ये फिल्म मामी में भी प्ले हुआ था मुंबई में, तो मैंने मेरे काफ़ी दोस्तों से, अदर फिल्म मेकर्स से इस फिल्म के बारे में काफ़ी कुछ सुना था। तो मैं वेट कर रहा था देखने के लिए, तो मुझे काफ़ी अच्छा लगा कि मैं I have come to watch it in Calcutta. <laughs> So I'm happy that I came all the way to watch the film in Calcutta, a film like this, which captures the essence of Calcutta in such a beautiful, beautiful way. Such a unique voice the filmmaker has, and of course with some terrific performances. Some actors मैं पहली बार देख रहा हूँ उनको, तो मुझे उनका काम बहुत अच्छा लगा। Sreelekha ma'am तो of course I know her, I worked with her, तो she was terrific in the film, but the rest of the cast also was outstanding. मुझे काफ़ी काफ़ी अच्छा लगा। Thank you.
আপনি যে ঘরটা, যে বাড়িটার মধ্যে থাকছিলেন, তার মধ্যেও প্রত্যেকটা প্রপসগুলো পর্যন্ত এত ভাবাচ্ছিল, সেটা নিয়ে আপনি ওখানে থেকে কি মনে করেছেন বা আজকে যখন ফাইনালি আগেও দেখেছেন কিরম লাগছে?
না, আমি অ্যাকচুয়ালি এই চরিত্রটা করার সময় আমি ওই ঘরটাতে আমি ঘুমাতাম, আমি থাকতাম, আমি অন্য কোনো রুমে থাকতাম না বা নিজের কোনো সেপারেট জোনে থাকতাম না। ওই ঘরটার মধ্যে আমি ঠিক ওইভাবেই থেকে যেতাম, ওখানেই খেতাম। আমি এইভাবে করেছি আমি চরিত্রটাকে। এটাকে কাইন্ড অফ আজকাল যেটাকে মেথড অ্যাক্টিং বলে, কাইন্ড অফ বলতে পারেন ওটা। আর এই প্রোডাকশান ডিজাইন মানে সেটা তো আদিত্য মানে মানে his master, সেটা আসা যাওয়ার মাঝের থেকে আমরা দেখছি। আর ওই আপনি যে প্রপের কথা বললেন যে আর কি, এবং মাপা অভিনয়ের কথা আপনি যেটা বললেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে কিন্তু এটাই হতো একটা সময়। এবার সেই সময় হয়তো সারা ভারত জুড়ে একখানা ট্রেন্ড এসেছিল, একখানা ওই আমরা ওই ধরুন একটা টার্ম হিসেবে যেটাকে আমরা অতি নাটকীয় বা ওই মেলোড্রাম্যাটিক বা নাটকীয় সিনেমা, নাটকীয় ধরনের অভিনয়, তখন একটা ট্রেন্ড এসেছিল। তো এখন তো মানে সারা দেশ জুড়ে বা সারা পৃথিবী জুড়েই আর কি এই ধরনের অ্যাক্টিং তো আবার ফিরে এসছে এখন। তো যার ফলে আমরা যারা একটু একটু সিরিয়াসলি আর কি মানে সারা পৃথিবীর সিনেমা দেখি বা পড়াশোনা করি, তো আমাদের কাছে এটা ট্রাভেল করাটা ওই জোনটাতে হয়তো একটু মানে কিছুটা সোজা। যার ফলে আদিত্য আমাদেরকে যেটা করাতে চেয়েছে আমরা বুঝে গেছি। রূপকথা, once upon a time in Calcutta আর কি, মানে ওরকম একটা রূপকথা তো, কিন্তু আমার কাছে মনে হয় রূপকথাটা কোথাও একটা মহাভারতের মতো। এখানে কোনো চরিত্রটা, আমার চরিত্রটাকে দেখতে পজিটিভ মনে হয়, কিন্তু ওই যে একটা মানে যে কোনো বিষয়ে একটা উদাসীন থাকা, সেটাও কিন্তু অ্যাকচুয়ালি একটা গ্রে জোনে থাকা। আজকাল বিভিন্ন সময় আমরা যেটা দেখতে পাই আর কি, মানে লোকে প্রচুর মানে ফালতু অকারণে প্রোটেস্ট করে, অকারণে বিভিন্ন ইস্যুতে আর কি তারা কাকে কান নিয়ে গেল বলে তারা নেচে ওঠে, হ্যাঁ সেটা যেরকম দেখতে লাগে আর কি, তেমনি ঠিক আর কি আমার চরিত্রটা যেরকম উদাসীন, ওই নির্লিপ্ত বা ওরকম লোভ লালসার ঊর্ধ্বে থাকা, হ্যাঁ আমার মনে হয় সেটাও কোথাও আর কি একটা মানে গ্রে জোনে থাকা এখনকার দিনে। অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই ছবিটা যদি সবাই যদি দেখেন দর্শকরা, আর এটা যেহেতু আর কি ওই দাদা যেটা বললেন আর কি, এটা সেই অর্থে তথাকথিত মেনস্ট্রিম ছবি তো নয়, এটা একটা অন্য ধরনের ছবি, কিন্তু সব ধরনের দর্শক ছবিটাকে ভালোবাসবেন এটুকু বলতে পারি। আপনারা যদি দেখেন, পুরো বিষয়টা এবার আপনাদের হাতে। ধন্যবাদ।
শুধু মাত্র এই পোস্টারটা এখন দেখে মনে হলো যে লোভ লালসা নাকি স্বাভাবিকভাবে জীবনযাপন করাটাই ভালো, কোনটা মেসেজ দেবেন?
আমি জানি না। দেখুন, আমরা সবাই একটা আধুনিক সমাজের মধ্যে বাস করি। সে সমাজ আমাদের কিছু অ্যাম্বিশনস, ডেফিনেশন অফ ওয়েলবিং শেখায়, আর আমরা সেগুলোকেই ফলো করি। এখন ফলো না করে যদি আপনি অন্য অন্যভাবে ভাবতে চেষ্টা করেন বা মাঝে মাঝে সেটার একটা অন্যরকম এফেক্ট হয়। সো আমি বলবো আমার নিজের পার্সোনাল মতে হচ্ছে যে হ্যাঁ, অ্যাম্বিশন থাকা ভালো, একটা ড্রাইভ থাকা ভালো, তবে সব কিছুর একটা পরিমিতির মধ্যে থাকা ভালো। কখনোই যেন সেটা নিজের বেসিক প্রিন্সিপালের এগেনস্টে না চলে যায়, যাতে সেই অ্যাম্বিশনের পেছনে দৌড়ে বা সেই লোভের পেছনে দৌড়ে আয়নার মানুষটাকে আপনি চিনতে না পারেন, এরম যেন না হয়।
বাস্তবে আদিত্যবাবু এটাই তো বলতে চেয়েছেন খানিকটা।
আমার মনে হয় আদিত্য যেটা দেখানোর চেষ্টা করেছে আমরা কোথায় যাচ্ছি, মানে আমার মনে হয় না ও কোনো ওভারঅল মেসেজ দিতে চেয়েছে। ওর কাছে এই মায়ানগর এবং তার নাগরিক, তাদের জীবনের একটা কি বলবো স্ন্যাপশট। এবার আমরা দেখে সেটাকে ভাববো যে তার মানে আমরা কি করছি এটা, বা কোথায় যাচ্ছি আমরা, সেটা মায়া নাগরিক এবং দর্শকদের ওপর।
এই যে চরিত্রটা আপনি কাজ করেছেন এলা, এইটা কতদিনে শ্যুট হয়েছিল, একটা আমার কাছে প্রশ্ন।
আদিত্য না মানে একদিনে হয়তো হাফ সিন, একদিনে হয়তো একটা সিন, একদিনে হয়তো দুটো শট, খুব ধরে ধরে কাজ করে। ও এই শিফটে এটা শেষ করতে হবে ওরকম নয়, আর্টিস্টকে ওই কমফর্ট জোনটায় নিয়ে যায়, কোনো তাড়া নেই, যেখানে সে জানে যে এইভাবে ডেলিভার করতে পারবে সময় নিয়ে, সে সময় দেয়। সুতরাং বেশ অনেকটাই সময় ধরে আমাদের শ্যুট হয়েছিল। এবং শ্যুটের পরেও আমাদের যেহেতু মানে ডাবিং হয়নি, সিং সাউন্ড, কয়েকটা সিনের যেগুলো কথা হয়তো বোঝা যাচ্ছে না, হয়তো সেগুলো ডাবিং। সো প্রসেসটা এক বছরের পুরো, মানে আমাকে বলা থেকে সব কিছু শুরু থেকে। So the entire process took about year. বাড়ি থেকে বেরোনোর আগে বাবার ছবির দিকে তাকিয়ে আমি বলে এসেছি যে আমি জানি তুমি থাকবে, কারণ বাবা এরকমই সাউথ সিটিতে আমার মনে আছে সোয়েটারের প্রেমিয়ারে সবার আগে এসে দূর থেকে দাঁড়িয়ে দেখতো আমি ঢুকছি, লোকজন হাততালি দিচ্ছে, এইটা বাবা দূর থেকে দেখতো। So definitely.
ভালো থাকবেন দিদি।